আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি তৈরি করে দেখাবো সবচেয়ে সহজ পদ্ধতিতে হাতে মাখিয়ে গরুর মাংস ভুনার রেসিপি। আমরা কিন্তু গরুর মাংস অনেকভাবেই রান্না করে থাকি, তবে দিন শেষে আমাদের পছন্দের তালিকায় থাকে কিন্তু শর্টকাট হাতে মাখিয়ে গরুর মাংস ভুনার এই রেসিপিটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেই হাতে মাখিয়ে গরুর মাংস ভুনার প্রস্তুত প্রণালী। এর জন্য এখানে আমি 1 কেজি গরুর মাংস নিয়েছি। এখানে হাড় চর্বি সহ আছে। আর মাংসগুলো রেগুলার সাইজে কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আমি যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে আমি সবটুকু গরুর মাংস নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। আমি হাফ টেবিল চামচ করে দুইবারে দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী, লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে নিয়েছি 5-6টার মতো ছোটো এলাচ, 3 টুকরো দারচিনি, 3-4টা লবঙ্গ আর 3টা তেজপাতা। আমি তেজপাতাটা মাঝখানে চিড়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। আপনারা ইচ্ছে করলে এখানে সরিষার তেল দিয়েও মাংস রান্না করে নিতে পারেন। এবারে সব কিছু আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে একটু সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। মাংসটা যত ভালো করে মেখে নেবেন খেতে ততটাই টেস্টি হবে। আর এই মাংস মেখে নেওয়ার পর সাথে সাথে রান্না করে নিতে পারবেন, মেরিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি মাংস খুব ভালো করে মশলার সাথে মেখে নিয়েছি। আমি কিন্তু এখানে বাড়তি কোনো মশলা দেইনি। আমাদের বাসায় সবসময় যেই মশলা থাকে আমি সেই মশলা দিয়েই আজকে এই মাংসটা রান্না করব। ভালো করে মেখে নেওয়ার পর আমি মাংসের হাঁড়িটা চুলায় বসিয়ে দিয়েছি। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে আমি 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট জাল করার পর দেখুন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিতেই আমার মাংস খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখানে এক্সট্রাভাবে আর পানি দিতে হবে না। এবার একটু আমি নেড়ে চেড়ে দেব। প্রথমে 10 মিনিট আমি হাই হিটে রান্না করেছি। এবারে চুলার আঁচটা মাঝারিতে করে আমি 15 থেকে 20 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি প্রায় 20 মিনিটের মতো মাংস কষিয়ে নিয়েছি। মাংসতে যে পানি উঠেছিল সেই পানি কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর মাংস খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে।
এবারে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। তবে পানির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে নেবেন, কারণ আপনারা যে পরিমাণে ঝোল খাবেন ঠিক সেই পরিমাণে পানিটা দিয়ে নেবেন। আর ভুনার মধ্যে কিন্তু পানির পরিমাণটা একটু কমই দিতে হয়। আমি একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে মাংস পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি প্রায় 30 মিনিটের মতো মাংস রান্না করে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এবারে গরম মশলার গুঁড়া আর জিরার গুঁড়া আমি খুব ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিক্সড করে নেব। এবারে চুলার আঁচটা মিডিয়াম টু লোর মাঝামাঝি করে একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। এখন আর বেশি জাল করতে হবে না। আমি প্রায় 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। গরুর মাংস ভুনা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল গরুর মাংস ভুনা। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। আর এই গরুর মাংস ভুনা কিন্তু খেতে অসম্ভব মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সব থেকে সহজভাবে আজকে আমি এই গরুর মাংসটা রান্না করে দেখিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।